নিয়মিত হবে সব টুর্নামেন্ট। তরুণ প্রতিভা খুঁজে বের করতে হকি ছড়িয়ে দেয়া হবে তৃণমূলে। অ্যাডহক কমিটির প্রথম সভা শেষে পাওয়া গেল এমন সব আশ্বাস। একই দিনে যুব এশিয়া কাপ খেলতে যাওয়া পুরুষ ও নারী দলের জার্সি উন্মোচন করেন ফেডারেশন সভাপতি। দেশের জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করার প্রত্যয় খেলোয়াড়দের। আকাশুজ্জামানের রিপোর্ট।
দিন বদলের হাওয়া লেগেছে সব ফেডারেশনে, আলাদা নয় হকিও। এরই মধ্যে গঠন করা হয়েছে অ্যাডহক কমিটি। আজ ছিল তার প্রথম সভা। সভাপতির মূল উদ্দেশ্য হকিতে গতি ফেরানো।
আমরা হকি ফেডারেশনকে আবার উজ্জীবিত কিভাবে করতে চাই, এটা আমাদের হলো আসল লক্ষ্য। এটা করার জন্য আমাদেরকে টুর্নামেন্ট কিছু অ্যারেঞ্জ করতে হবে।
আগামী মাসে বসতে যাচ্ছে নারী ও পুরুষ যুব এশিয়া কাপ। খেলবে এশিয়ার সেরা দশ দল, অংশ নিচ্ছে বাংলাদেশও। বুক চিতিয়ে খেলার পরামর্শ সভাপতির।
মনে রেখো, তোমরা খেলার মাঠে এগারো জন খেলবে ঠিকই, তবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের শুভকামনা ও সমর্থন তোমাদের পাশে থাকবে।
এশিয়া কাপের আগে বিদেশি কোনো দলের সাথে খেলার সুযোগ না পাওয়ায় কিছুটা আক্ষেপ ছিল খেলোয়াড়দের। তবে বিকেএসপিতে তিন মাস কঠোর প্রশিক্ষণ নিয়েছে দলগুলো।
আমাদের
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের replacement guarantee।
Navy, air force, army team, এখানে ন্যাশনাল প্লেয়াররা অনেকে আছে, তাদের সাথে কিছু প্র্যাকটিস ম্যাচ এবং বিকেএসপির সাথে আমরা অনেকগুলো প্র্যাকটিস ম্যাচ খেলেছি।
যেহেতু আমাদের টার্গেট আমরা সেমিফাইনাল খেলার, এখন প্রতিপক্ষ যেই আসুক না কেন আমাদেরকে শেষ পর্যন্ত ফাইট করে যেতে হবে।
যে কারণে আমাদের প্রস্তুতিটা মোটামুটি অনেক ভালোই হয়েছে। আর তিন মাস একসাথে থাকার ফলে আমাদের টিমটা অনেকটা আগের থেকে আরও বেশি হার্ড হয়েছে।
আমরা চেষ্টা করব আমাদের দল বাংলাদেশ দল ভালো করবে এবং ওয়ার্ল্ড কাপের খেলার একটা স্বপ্ন আমাদেরও আছে, আমাদের মেয়েদের মধ্যে আছে।
ওমানের মাসকাটে ছেলেদের খেলা শুরু ছাব্বিশ নভেম্বর, দল রওনা দেবে তেইশ তারিখ রাতে। মেয়েদের প্রতিযোগিতা শুরু সাত ডিসেম্বর, তাদের যাওয়ার কথা পাঁচ তারিখ। আকাশুজ্জামান, Ekushey Television, ঢাকা।